হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech Solution by Sohel চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজ দেখব কিভাবে বিকাশে পাঁচটি নাম্বার প্রিয় নাম্বার করে আমরা প্রতি মাসে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা পর্যন্ত সেন্ড মানি করতে পারবো কোনো ফিস ছাড়াই। আমরা যে বিভিন্ন জায়গায় সেন্ড মানি করি সেখানে আমাদের হাজারে পাঁচ টাকা করে কাটে, এই টাকাটি আর কাটবে না। তো চলেন আমরা কথা না বাড়িয়ে চলে যাই মূল কাজে। আমরা চলে এলাম বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপসে আসার পর আমরা পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করি। প্রবেশ করার পর আমরা কিভাবে প্রিয় নাম্বার করব সেই জন্য এই যে সেন্ড মানি লেখা আছে, সেন্ড মানির ওপর ক্লিক করি। করার পর এখানে দেখেন যে তিনটি অপশন আছে, priyo number, autopay, group send money. তো আমরা এই প্রিয় নাম্বারের ওপর ক্লিক করব। প্রিয় নাম্বারের ওপর ক্লিক করার পর এই যে প্রিয় নাম্বার যোগ করুন লেখা আছে, এই অপশনের ওপর ক্লিক করুন। ক্লিক করার পর আপনার এখানে ফোনবুকে যতগুলো নাম্বার আছে সে সবগুলোই নাম্বার দেখাবে। এর মধ্যে আপনি যে নাম্বারটি প্রিয় নাম্বার করবেন সে নাম্বারটি দিয়ে দেবেন। আমি যে নাম্বারটি করব সে নাম্বারটি দিয়ে দিলাম। এখন এখানে দেখেন দ্বিতীয় একটি পেজে নিয়ে এসছে, এখানে লিখছে প্রিয় নাম্বার যোগ করতে নিচের তথ্য দিন। ওপরে দিবেন ফোন নাম্বার আর নিচে প্রিয় নাম্বারের নাম। আমারটা দেওয়া হয়ে গেছে। এবার এখানে দেখেন এগিয়ে যান লেখা আছে, এই এগিয়ে যানের ওপর ক্লিক করে দেন। এগিয়ে যানের ওপর ক্লিক করার পর এখানে দেখেন বলতেছে প্রিয় নাম্বার যোগ করতে পিন নাম্বার দিন এবং পঁচিশ হাজার টাকা পর্যন্ত সেন্ড মানি করুন চার্জ ফ্রি। তাহলে বুঝতে পারছেন যে কোনো চার্জ ছাড়াই সেন্ড মানি করা যাবে। তাহলে এখানে আমি আমার পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনি আপনার পিন নাম্বারটি দিয়ে দিবেন। দেওয়ার পর এই যে পিন কনফার্ম করুন লেখা আছে, এর উপর ক্লিক করে দেন। এর উপর ক্লিক করলে এখানে দেখেন এখানে নোট দিয়ে দিয়েছে সেন্ড মানি চার্জ প্রিয় নাম্বারে প্রতি মাসে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ফ্রি। পঁচিশ হাজার এক টাকা থেকে পঞ্চাশ হাজার টাকায় পাঁচ টাকা খরচ হবে এবং পঞ্চাশ হাজার থেকে পঞ্চাশ হাজার দশ টাকা প্রিয় ছাড়া অন্য নাম্বারে প্রতি মাসে পনেরো হাজার টাকা পর্যন্ত ফ্রি। পনেরো হাজার এক টাকা থেকে পঁচিশ টাকায় পাঁচ টাকা, পঁচিশ হাজার টাকায় দশ টাকা। তো আপনারা এটি ভালোভাবে দেখে নেবেন। দেখার পর এই যে প্রিয় নাম্বারের তালিকায় ফিরে যান, এর উপর ক্লিক করে দেন।
করে দিলেই আমাদের এখানে দেখেন একটি অপশন অ্যাড হয়েছে স্টারের মতো, এটি হচ্ছে আমাদের প্রিয় নাম্বার। এখানে যোগ করুন। এখানে আপনি এখানে দেখেন আমার প্রিয় নাম্বার সমূহ এই যে একটি করা হয়েছে পাঁচটির মধ্যে, আপনারা পাঁচটি পর্যন্ত প্রিয় নাম্বার করতে পারেন। দ্বিতীয় নাম্বার যদি করতে পারেন তাহলে এই যে যোগ করুন লেখা আছে এর উপর ক্লিক দিলে আবার আপনি সেম সেইভাবে সেই প্রসেসেই কাজটি করবেন। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। আপনারা যারা এই চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশন অন করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দেন এবং একটি লাইক দেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।